একটাই কথা বলবো, পশ্চিমবাংলা তথা মালদা মুর্শিদাবাদের যে মুসলিম ভাই বোনেরা আছেন তারা নিজেরাই দেখতে পাচ্ছেন, আমার বলার প্রয়োজন নেই, তারাই দেখতে পাচ্ছেন যে আজকে কি অবস্থা। মানে মুসলিম ভাই বোনদেরকে ভোট ব্যাংক হিসাবে ইউজ করা, তাদেরকে মিস ইনফরমেশন দেয়া এবং তাদেরকে মিসগাইড করা, মিসলিড করা অ্যান্ড আলটিমেটলি তাদেরকে সাফার করানো। মানে যত জায়গায় আমি দেখছি শুধু ওয়াকফ নয়, এরকম বারবার ঘটনা ঘটছে। ওয়াকফ তো একটা বিশাল বড় ইস্যু ছিল, আপনারা জানেন মোথাবাড়িতে যে মানে বিরাট বড় ভায়োলেন্স হলো, শামসেরগঞ্জে যে ভায়োলেন্স হলো, সেই ভায়োলেন্সটা তো ওয়াকফ এর এগেনস্টে সেই বিরাট বড় জুলুস বেরোলো, সেখানে লোকজন মারা গেল, হরগোবিন্দ দাসদের মতো লোকজন মারপিট খেয়ে হলো, জেলে গেল সবাই। তার দায়ভার কে নেবে? ওনার উস্কানিতে, মাননীয়ার উস্কানিতেই কিন্তু এই মিছিল মিটিং শুরু হয়েছিল। আবার মাননীয়া আজকে এসে তাদের কাছে উল্টো কথা বলছেন। তো এই যে বারবার স্ট্যান্ড বদলানো এবং আইনে আইনকে বিভিন্নভাবে মানে এক্সপ্লেন করা, মিস ইন্টারপ্রেট করা, মিসলিড করা, মিসগাইড করা, মিস ইনফর্ম করা, সেটা করা যায় না, কিন্তু সেটা এই রাজ্যে ঘটছে। তার জন্য মুসলিম ভাই বোনরা সাফার করছেন। তো আমরা মানে আমি বলবো, মানে আমার পার্টির পক্ষ থেকে কেবল নয়, একজন মানে জেলার একজন মহিলা কর্মী হিসাবে, সমাজকর্মী হিসাবে, দিদি হিসাবে বলবো, মুসলিম ভাই বোনরা আপনারা বিজেপিকে সন্দেহের চোখে দেখবেন না, আপনারা ভয় পাবেন না, আপনারা আপনাদেরকে আমি কোনোদিন মিসলিড করিনি, আমরা চেষ্টা করেছি কাজ করতে। আপনারা এগিয়ে আসুন এবং বিজেপির পক্ষে থাকুন। ন্যাশনাল সিকিউরিটির জন্য যা কিছু গভর্নমেন্ট করছে সেটা আপনাদেরও পক্ষে যাবে। আমরা কখনো চাই না যে দেশের একটি মানুষও প্রতারিত হোক। আমাদের মোদিজির যে বক্তব্য, মানে কি বলেছিলেন উনি, সবকে সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস, এই যে কথাটা, এটার মানেটা কি? We are with everyone. কিন্তু আপনারা সেই বিশ্বাসটা রাখুন, নাহলে বারবার এরকম প্রতারণা হবে। কালকে দেখেছেন আদিবাসীদের নিয়ে আদিবাসীদের জায়গায় উনি মিটিং করলেন, সবুজ রঙের শাড়ি পরে মিটিংয়ের পরে উনি তিন মিনিট নাচ করলেন। তারপরেই আজকে দেখছি ফুটেজ আসছে যে ওখানে আদিবাসী ভাই বোনদের একটা গোষ্ঠী, তারা ওখানে আবার আন্দোলন করছে ওনার এগেনস্টে। তার মানে কি?
ঝাড়গ্রাম ডিসেম্বর।
তার মানে কি আপনি যা বলছেন বা যা করছেন, আপনার বলার মধ্যে আর করার মধ্যে, মানে কথনি আর কর্নি, এ দুটোর মধ্যে অনেক তফাৎ। ঠিক আছে।